নমস্কার, প্রত্যেকবারের মতো আরও একবার welcome করছি হাওড়ার বৃহত্তম showroom Sonar Bangla Fashions Private Limited, Salkia হাওড়াতে। অষ্টমী বিশেষ দিন, দুর্গাপুজোর প্রত্যেকটা দিনের মতো অষ্টমী সাজটা কিন্তু বিশেষভাবে স্পেশাল হয় এবং সেই বিশেষ দিনে sonar bangla fashions তোমাদের জন্য রেখেছে অষ্টমীর একটা exclusive নজর কাড়া লুক। অষ্টমীর সাজে তোমরা কিভাবে সেজে উঠবে আজকের এপিসোডে থাকবে তারই পর্যালোচনা। থাকছে তোমাদের জন্য এতগুলো কালেকশনস এবং প্রত্যেকটা কালেকশনস কিন্তু is very traditional. দেখে নেবো ব্যাক টু ব্যাক কালেকশনসগুলো। সব প্রদেশের সেরা শাড়ি বাংলাতেই পেতে পারি এবং সেই সব প্রদেশের ভারতবর্ষের প্রত্যেকটা প্রভিন্সিয়াল সিল্ক হ্যান্ডলুম দিয়ে এবছরের অষ্টমী তোমাদের জন্য রেখেছে সোনার বাংলার ফ্যাশনস প্রাইভেট লিমিটেড। কিভাবে সাজবে দেখে নাও। প্রথমে রাখা হয়েছে একটা সুদূর তেলেঙ্গানার একটা exclusive পোচমপল্লির কালেকশনস। অষ্টমী মানেই তো অফ হোয়াইট রেড, সাদা রেড থাকবেই এবং সেই জন্যই রাখা হয়েছে একটা দুর্দান্ত সিক্স প্লাই কাতানে উইভ করা একটা অসাধারণ পোচমপল্লি। পাল্লু সেকশনে প্রপারই একদম ডাবল পটোলা বা ইক্কাতের উইভিং থাকছে, তার সাথে থাকছে পুরো বডিতে এরকম প্যানেল ওয়াইজ কাজ এবং এই লুকগুলো হচ্ছে একদম পারফেক্ট traditional অষ্টমীর সাজ। বর্ডারে রয়েছে কিন্তু খুব সুন্দর একটা জরির উইভিং। আর তোমরা সকলেই জানো Pochampally is a core fabric. পোচমপল্লির যে ডিজাইনসগুলো হয় ডাবল ইক্কাত সিঙ্গেল ইক্কাতে হয় এবং তার সাথে যারা এরকম যদি কম্বিনেশনস হয় আর কিছু বলার নেই। অষ্টমীর দিনটা বিশেষভাবে স্পেশাল হয়ে উঠবে তোমাদের এই exclusive collections by Sonar Bangla Fashions Private লিমিটেডের with blouse piece. Silk mark certified এই ধরনের exclusive পোচমপল্লির কালেকশন শুরু হচ্ছে টেন থাউজেন্ড দেন অনওয়ার্ডস এবং কালার ভ্যারাইটি প্রত্যেকটা ডিজাইনস আরও অপ্রতুল পাবে আমাদের বেনারসি ঘরে। হাতে রয়েছে আরেকটা পোচমপল্লির কালেকশনস যেখানে বডি প্লেন, তার সাথে থাকছে চওড়া বর্ডার। এই সাজে যদি নিজেকে সাজাতে চাও অবশ্যই তোমরা আসবে আমাদের প্রতিষ্ঠানে sixty five by one by one Sri Aurobindo Road, Salkia, Howrah. একটা বডি প্লেন পোচমপল্লির লুকটাই আলাদা। তুমি আট পৌড়ে করে পরো, যেরকম সুবিধা তুমি সেরকমভাবে ড্রিপ করে পরো, জাস্ট হাতে রেখো sonar bangla fashions প্রাইভেট লিমিটেড এরকম একটা বডি প্লেন সিক্স প্লাই কাতান উইভ সিল্ক মার্ক সার্টিফাইড পোচমপল্লির কালেকশনস। পাল্লু থাকছে ডিজাইন করা, বডিটা থাকছে লাইট বাটার কালার এবং পাড়ে রয়েছে গঙ্গা যমুনা বর্ডারের সাথে এরকম সুন্দর পেটাজারির উইভিং এর এফেক্ট। তার সাথে থাকছে কিন্তু ডিজাইনার একটা ব্লাউজ পিস, মানে পাল্লু আর ব্লাউজ পিস মিলিয়ে কিন্তু পুরোটাই থাকছে একটা ডিজাইনার লুক। এবছর অষ্টমীর সাজে sonar bangla fashions private limited এরকম পোচমপল্লি সাজে তোমাকে সাজাতে চায়। রেঞ্জ থাকছে বারো হাজার দেন অনওয়ার্ডস। দেখো অষ্টমীর সাজ বা সপ্তমীর সাজ যেরকমই সাজ হোক না কেন, আমাদের পক্ষ থেকে তোমাদের নেওয়া যে শাড়িগুলো সেগুলো পরে কিন্তু তোমরা অবশ্যই আমাদেরকে ট্যাগ করতে পারো তোমাদের বিশেষ দিনের শাড়ি। একবার যাবো একটু, হ্যাঁ একবার যাবো, ঘেটে গেল ব্যাপারটা। হুম, অবশ্যই আমাদের কালেকশন তোমার যদি সব থেকে মনে ছুঁয়ে যায়, প্রাণে ছুঁয়ে যায় এবং সেগুলো পরে তোমরা যদি তোমাদের নিজস্ব সেলফি তোলো, প্লিজ তোমরা কিন্তু আমাদেরকে অবশ্যই ট্যাগ করো বা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো, তোমার বিউটিফুল পিক্সগুলোকে শেয়ার করতে পারো। কোন নাম্বারে করবে? স্ক্রিনে যাচ্ছে eight zero one seven two double five four zero three, এই নাম্বারে ডিরেক্টলি হোয়াটসঅ্যাপ করো বা আমাদের Facebook page Sonar Bangla Fashions Private লিমিটেডকে tag করে দিও। দেখো পান আর সুপারির দেশের কালেকশনস দেখাও, মানে তোমরা বুঝতেই পেরেছো অসমের কালেকশনস থাকছে একটা পিওর exclusive আসাম সিল্ক। আমি এগুলোর নাম দিয়েছি না অসম আসাম। আজকের অষ্টমীর সাজের গল্প যদি আমরা করছি তোমাদের সাজে তোমাদের সাথে, তো সেই জন্য রেখেছি ভারতবর্ষের প্রত্যেকটা প্রভিন্সিয়াল সিল্ক হ্যান্ডলুমের exclusive কালেকশন তোমাদের অষ্টমীর পুজোটাকে সুন্দরভাবে সাজানোর জন্য। একটা কৃষ্ণ নীল রং, তাতে পুরো রেশমের উইভিংয়ে থাকছে পাল্লুটা। তোমরা সকলেই জানো আসাম মানে কিন্তু বর্ডারটা থাকে ডিজাইনার উইভ, তারপরে প্যাচ, পুরো বডিতে থাকছে এরকম ভাইব্রেন্ট একটা বাটার কালার থ্রেডসের উভেন থাকছে, সঙ্গে ব্লাউজ পিস। এই ধরনের সিল্ক মার্ক সার্টিফাইড আসাম সিল্কের কালেকশনস কিন্তু শুরু হয়েছে দশ হাজার then onwards. Colour variety, designs, অনেক ধরনের কিছু কালেকশন থাকছে এই বছরের পুজোর বেনারসি ঘরে sonar bangla fashions প্রাইভেট লিমিটেডের। আমার হাতে যে কালেকশনসটা দেখছি না, আমি মুগ্ধ হয়ে দেখছি, কারণ sonar bangla fashions private limited এবছর তোমাদের অষ্টমী সাজের জন্য রেখেছি এরকম সুন্দর একটা বিউটিফুল ক্লাসিক একটা আসাম সিল্কের কালেকশন। এটা কিন্তু থাকছে তসরে, প্রিভিয়াসলি ছিল সিল্কের উপরে, এটা থাকছে পুরোটাই তসর। এবং দেখো কতটা ভাইব্রেন্ট, মানে অষ্টমীর এই শাড়িটা যদি তোমার হয় পছন্দ, চটপট করে বুকিং করতে পারো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। পাল্লু থাকছে এত সুন্দর কম্বিনেশন, দেখো এখানে মুগা কালারের তসরটা রয়েছে, তার সাথে পুরো জারি অ্যান্ড রেশমের ওভেন থাকছে। বডিতে কিন্তু একদম ন্যাচারাল কালার অফ তসর, তার সাথে থাকছে এরকম কন্ট্রাস্ট ওভেন বর্ডার। তোমাদেরকে বলে রাখি এই ধরনের পিওর তসরের উপরে তৈরি আসাম সিল্কের কালেকশন বা আসাম তসরের কালেকশন শুরু হচ্ছে বারো হাজার দেন অনওয়ার্ডস। প্রত্যেকটা শাড়ি কিন্তু সিল্ক মার্ক সার্টিফাইড থাকছে। এবং ও যে নাম্বারটা বলছিলাম eight zero one seven two double five four zero three, এই নাম্বারে তোমরা বুকিং করতে পারো এবং অবশ্যই সারা ভারতবর্ষ জুড়ে ফ্রি শিপিং পেয়ে যাবে। দেখো তো আমার পাঞ্জাবির সাথে খুব সুন্দর যাচ্ছে না, মানে আমিও একটা ময়ূরকণ্ঠী রঙের পাঞ্জাবি পরেছি এবং তার সাথে রয়েছে বাংলার এরকম একটা exclusive স্বর্ণচুড়ি। অবশ্যই তোমাদেরকে বলে রাখি, যারা যারা ভাবছো যেরকম একটা ম্যাচিং বা কাপল ড্রেস চাইছো পাঞ্জাবির সাথে এরকম শাড়ি, তাদেরকে বলে রাখি sonar bangla fashions প্রাইভেট লিমিটেডের নিজস্ব তত্ত্বাবধানে তৈরি এই ধরনের exclusive designer পাঞ্জাবির রেঞ্জ ভ্যারাইটি প্রচুর রয়েছে। আমার পরনে পাঞ্জাবিটার কিন্তু রেঞ্জ হচ্ছে thousand then onwards, colour variety sizes available রয়েছে। আমার সাথে এরকম ম্যাচিং যদি স্বর্ণচুরি কালেকশন দেখতে চাও, এবার নজর রাখো। দেখো বাংলার একটা চিরতন সৌন্দর্যের একটা পরিচায়ক, একটা পরি বলতে পারো সাক্ষ্য বহনকারী এরকম একটা সুন্দর স্বর্ণচুরি কালেকশন থাকলো এই বছরের অষ্টমীর সাজে তোমাদের fashion ক্যাপশনে। চটপট করে কি করো, ছবি তোলো এবং অবশ্যই আমাদেরকে ট্যাগ করো, sonar bangla fashions প্রাইভেট লিমিটেডের Facebook পেজকে ট্যাগ করো। তোমাদের ভ্যালুয়েবল বিউটিফুল পিকচার্সগুলো কিন্তু অবশ্যই শেয়ার করো আমাদের সাথে। হোয়াটসঅ্যাপ করো eight zero one seven two double five four zero three এবং তোমরা অ্যাজ ইউজুয়ালি আমাদের Instagram পেজটাকে ফলো করতে পারো, আমাদের Facebook পেজ এবং অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। এত সুন্দর একটা traditional মাইথোলজিক্যাল এপিক্স যেখানে থাকে woven, lot over lots more designs থাকছে, হিউম্যান মোটিভস থাকছে, বডিতে থাকছে ডুয়েল টোন শেড, আর থাকছে এত বিউটিফুল একটা মোটিভস। তার সাথে তো ব্লাউজ পিস কম্পালসারি। এই ধরনের pure Swarnachuri silk mark certified শাড়ির রেঞ্জ শুরু হচ্ছে কিন্তু ten thousand then onwards. Variety colours options available রয়েছে একমাত্র আমাদের বেনারসি ঘরে। দেখো, আমি জানি কোনো শাড়িরই দুটো বা চারটে করে মন ভরে না, সেই জন্য দেখতে দেখতে তোমাদের দোকানের লোকেশন বা অ্যাড্রেসটা কিন্তু অবশ্যই বলে দেবো। আমার হাতে রয়েছে কিন্তু এরকম সুন্দর একটা জাম বা মাজেন্টা বা ওয়াইন কালারের একটা দারুণ সুন্দর স্বর্ণচুরি, যেটার পুরো আঁচলে দেখো মিনে কারিটা একটু অন্যরকম ভাবে ডিজাইন করে দেওয়া আছে। ওয়াইন কালারের সাথে থাকছে এরকম ফিরোজা কালারের ব্রাইট মিনে এবং মাইথোলজিক্যাল এফেক্ট, তার সাথে থাকছে কিন্তু বর্ডারে খুব সুন্দরভাবে শকুন্তলার একটা মোটিভস ওভেন। বডিটার কালারটাও কিন্তু ভীষণ সুন্দরভাবে হাইলাইট হয়েছে because of that মিনে। এই ধরনের স্বর্ণচুরির কুড়ি থেকে তিরিশখানা কালার্স অ্যাভেলেবেল রয়েছে এবং রেঞ্জ শুরু হচ্ছে টেন থাউজেন্ড অনওয়ার্ডস। আমি যে ঠিকানাটার কথা বলছিলাম সেই ঠিকানাটা অবশ্যই শাড়ি দেখতে দেখতে বলে দেবো। আমাদের location Sonar Bangla Fashions Private Limited, sixty five by one by one Sri Aurobindo Road, Salkia, Howrah. আমাদের Instagram পেজের লিঙ্ক, Facebook পেজের লিঙ্ক এবং অবশ্যই ইউটিউবের লিঙ্কগুলো কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে আছে। তোমরা প্লিজ সাবস্ক্রাইব করার পাশাপাশি আমাদের ডিসক্রিপশন বক্সটাও কিন্তু একবার চেক করে নেবে। টেন থাউজেন্ড দেন অনওয়ার্ডস এই ধরনের কালেকশনসের পরে দেখে নেবো আরও কী ধরনের সাজে তোমরা নিজেকে সাজিয়ে উঠতে পারো এই বছরের দুর্গাপুজোর অষ্টমীর দিনটা। Design by Sonar Bangla Fashions Private Limited, Salkia, Howrah, যার কোনো শাখা নেই। তোমাদের তো মনে হচ্ছে না সোনার বাংলার অন্দরমহলটা কিরকম, নটা পৃথক ডিভিশনস আর এত বড় একটা প্রতিষ্ঠান যেখানে পরিবারের ছোট থেকে বড় সকলের জন্য কালেকশনস থাকছে। তোমাদেরকে একটা শর্ট ট্যুর করে নিয়ে আসি sonar Bangla fashions private limited এবং আসার পরে দেখবো আরো কিছু চমকপ্রদ কালেকশন।
বন্ধুরা, আপনারা যে শোকেসটি এখন দেখতে পাচ্ছেন সেটাই সোনার বাংলার একমাত্র এন্ট্রেন্স এবং আইডেন্টিক্যাল মার্ক। এই সংলগ্ন গলি দিয়ে যদি আমরা সোজা তাকাই তাহলে আপনি পাবেন আমাদের বাংলা হরফে লেখা নিয়ন লাইটস এবং ঠিক বাঁ হাতেই পেয়ে যাবেন sonar Bangla fashions private limited exclusive showroom. চলুন এবারে sonar bangla fashions প্রাইভেট লিমিটেডের অন্দরমহলে প্রবেশ করা যাক। এখন আপনারা দেখছেন আমাদের গ্রাউন্ড ফ্লোরের exclusive ethnic collections for male, যেখানে অসাধারণ পুরুষদের কালেকশনস কিন্তু ওয়েট করছে আপনাদের জন্য। আমরা যদি ঠিক বাঁদিকে তাকাই দেখতে পাবেন হাওড়ার বৃহৎ furnishing department launched by Sonar Bangla Fashions Private Limited. Home decor এবং ফার্নিশিংয়ের exclusive কালেকশনস পাবেন এই বিভাগে। এরপর আমরা কিন্তু প্রবেশ করছি আমাদের তাঁত ও হ্যান্ডলুম বিভাগ এবং আমাদের ফ্যান্সি বিভাগে, যেখানে কিন্তু আপনার বাজেট কালেকশনস, যেটা আমরা বলি মিনিমাম বাজেট ম্যাক্সিমাম fashion, কিন্তু আপনাদের জন্য ওয়েট করছে।
এবার আপনারা দেখতে পাচ্ছেন আমাদের exclusive লেহেঙ্গা এবং গাউন ডিভিশনস, যেখানে লেডিসদের exclusive রেডিমেড কালেকশনস, ব্রাইডাল এবং পার্টি ওয়্যার লেহেঙ্গা এবং আরও অনেক কিছু আপনাদের জন্য প্রতিনিয়ত অপেক্ষা করছে। এবার আমরা চলে যাচ্ছি আমাদের ফার্স্ট ফ্লোরে। চলুন দেখে নিই কী কী ডিভিশনস আপনাদের জন্য রয়েছে। ফার্স্ট ফ্লোরে উঠেই আপনারা ডান হাতে পাবেন আমাদের বুটিক ঘর, যেখানে আপনি আমাদের exclusive বুটিক ঘরের কিছু কালেকশনস পাবেন based on silk, Jamdani, handlooms, Maheshwari and lots more. বিয়ে মানে একটা বিশেষ স্বপ্ন, আর সেই স্বপ্ন সত্যি হয় যেখানে, সেই বেনারসি ঘর of Sonar Bangla Fashions Private Limited, এবং তার সাথে থাকছে সব প্রদেশের exclusive সিল্ক হ্যান্ডলুম শাড়ির অফুরন্ত কালেকশনস। এবার আমরা দেখছি আমাদের ডিজাইনার বিভাগ। বিয়েবাড়ি কি রিসেপশন বা যে কোনো পার্টি ওয়্যারের exclusive কালেকশনস কিন্তু পেতে গেলে অবশ্যই আপনাকে আসতে হবে আমাদের এই exclusive designer বিভাগে। এই ছিল কিন্তু আমাদের শোরুম ট্যুর।
ভালো লেগেছে নিশ্চয়ই। অবশ্যই তোমরা প্লিজ আমাদেরকে ফোন করো সরাসরি, বুকিংয়ের জন্য হোক বা যে কোনো কোয়ারিজের জন্য হোক, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, স্ক্রিনে দেওয়া নাম্বারে eight zero one seven two double five four zero three. অষ্টমীর সাজে পরবর্তী কালেকশন তোমাদের জন্য রয়েছে বাংলার কাঁথা, যেটা নিয়ে আমি বিশেষভাবে কিছু বলবো না। কাঁথা মানে অনেক কিছু ভালো ভালোবাসায় গাঁথা, অনেক কিছু পরিশ্রমে গাঁথা। দেখে নেবো কাঁথার exclusive কালেকশনস, যেটা design by Sonar Bangla Fashions Private Limited. কাঁথা মানে আমি সবসময় বলি যে কোয়ালিটি অফ the fabric, তার সাথে রয়েছে স্টিচিংয়ের একটা নিটনেস। এই যে কাঁথাটা তোমরা দেখছো বাংলার একদম নিজস্ব দেশি তসরের উপরে থাকছে, একটা পার্পল কালারের কম্বিনেশন এবং সেলফ টোনেই রাখা হয়েছে, মানে একদমই পার্পল কালারের সুতো দিয়ে পুরো ঘন নিখুঁত স্টিচ রয়েছে, সুই ধাগাওয়ালা কালেকশন যাকে আমরা বলি। আর বডিতে তোমাদেরকে যদি আমি একটু দেখাই, বডিটা রয়েছে কিন্তু পুরোটা ট্রপিক্যাল ট্রেডিশনে ওরলি স্টিচিং এ যাচ্ছে, ওরলি স্টিচিং, যেখানে ফোক, ফ্লাওয়ার এবং গ্রাম বাংলার বিভিন্ন সুন্দর সুন্দর পটচিত্র স্টাইলে সেটা কিন্তু স্টিচ করে দেওয়া আছে। এই ধরন পিওর দেশি তাসর রেঞ্জ শুরু হচ্ছে সিক্সটিন থাউজেন্ড দেন অনওয়ার্ডস। অবশ্যই তোমাদের পছন্দের কালেকশনস পাওয়ার পর আমাদেরকে ফিডব্যাক দেবে এবং তোমার বিশেষ মুহূর্তের ছবিগুলো, beautiful collections design by Sonar Bangla Fashions Private লিমিটেডের শাড়ি, ড্রেস, পাঞ্জাবি যাই পরো না কেন, শেয়ার একটা পিক্সগুলোকে শেয়ার করতে পারো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ট্যাগ করতে পারো আমাদের Facebook পেজকে। ওকে, এই ধরনের exclusive দেশি তাসের উপর কাঁথার রেঞ্জ তো আমি বলেই দিলাম সিক্সটিন থাউজেন্ড দেন অনওয়ার্ডস, এবং অবশ্যই থাকছে এর সাথে আরও কালেকশনস প্রত্যেক দিনের নতুনভাবে সেজে ওঠার জন্য sonar bangla fashions প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আচ্ছা, এই যে কালেকশনসটা আরেকটা তসরের উপরে দেখাবো, এবং এইটা কিন্তু তসর উইথ কেটিয়া। দেখো, ইউটিউব চ্যানেলে আমরা মাত্র দশ থেকে পনেরো মিনিটের একটা সময় ধার্য করে তোমাদেরকে ভিডিও দেখাই। প্লিজ তোমরা অবশ্যই সব পরিবারে আসো, প্রত্যেকে ছোট থেকে বড় পরিবারের প্রত্যেক সদস্য বা সদস্যার জন্য কিন্তু কালেকশনস রয়েছে। যেরকম দেখলে তোমরা আমাদের furnishing department, men's ethnic shirt T শার্টসের collections এবং অবশ্যই রেডিমেড কালেকশনস ফর লেডিস এবং শাড়ির তো অসাধারণ অসাধারণ সব সম্ভার রয়েছে। যেমন হাতে রয়েছে এরকম একটা বাংলার exclusive কাঁথা শিল্পের আরেকটা অনবদ্য কালেকশনস, অষ্টমীর সাজ, বিশেষভাবে সেজে ওঠো, সাজাবো তোমাকে আমরা অবশ্যই sonar bangla fashions private লিমিটেডের কালেকশনসে। দেখো রয়েছে এরকম গ্রে কালারের ডায়েট তসর, তার সাথে প্রপার নকশি কাঁথা করা। প্যানেলে কিন্তু রয়েছে তসর উইথ কেটিয়া। এই পোর্শনটা তোমরা যে ডাই পোর্শনটা দেখছো সেটা থাকছে তসরের উপরে, বাকিগুলো কিন্তু কেটিয়া, পুরোটাই ওভেন, মানে কোনো রকম স্টিচিং বা নিটিং করা নেই, কিন্তু পুরোটা একটা সুন্দর উইভিং এ যাচ্ছে। অল ওভার এরকম ধরনের বর্ডারলেস একদম ডিজাইনার কাঁথার কালেকশন পেতে গেলে কিন্তু অবশ্যই চটপট করে বুকিং করতে হবে, সরাসরি প্রতিষ্ঠানে আসতে হবে। দেখো এত সুন্দর কাঁথার কালেকশন শুরু হচ্ছে মাত্র nine thousand then onwards, designs variations পেয়ে যাবে এবং অবশ্যই থাকছে এরকম সুন্দর কন্ট্রাস্টের ব্লাউজ। প্রত্যেকটা শাড়ি যেহেতু আজকে একদম প্রপার সিল্ক মার্ক সার্টিফাইড পাচ্ছ তোমরা, সুতরাং কোয়ালিটি নিয়ে এবং রেঞ্জ তোমাদেরকে কোনো চিন্তা করতে হবে না। শুধু চিন্তা কি করতে হবে না, কবে আসছো আমাদের ঠিকানায়, আমাদের প্রতিষ্ঠানে। Sixty five by one by one Sri Aurobindo Road, Salkia, Howrah. পরবর্তী একটা অসাধারণ তসর তোমাদের দেখাবো, যেটা একদম ছত্তিশগড়ের তসর। আঁচলে দেখো প্রপার রেশমের ওয়ার্ক থাকছে, সো ভাইব্রেন্ট কালার কম্বিনেশন যদি আমি দেখাই, দেখো এখানে এলিফ্যান্ট মোটিভস এবং হাউস মোটিভস দিয়ে ভীষণ ব্রাইট একটা কালার কম্বিনেশন। বডি টোনটা না ডুয়েল টোনে রয়েছে, মানে একটা রাস্ট টোন এবং তার সাথে একটা ব্ল্যাক টোন মিলিয়ে একটা অসাধারণ onion shade of pink colour combination এসছে। বডিতে রয়েছে এরকম সুন্দর ময়ূর বুটিফ, আর যে জন্য যার জন্য শাড়িটা এত সুন্দর একটা লুক পাচ্ছে সেটা হচ্ছে সুন্দর একটা স্লিক জারি বর্ডার। এই ধরনের শাড়ি সিল্ক মার্ক সার্টিফাইড তো অবশ্যই। রেঞ্জ শুরু হচ্ছে eight thousand then onwards. Blouse piece রয়েছে অবশ্যই রানিংয়ে। কালার ভ্যারিয়েশনস ডিজাইনসের প্রচুর ভ্যারাইটি পাবে আমাদের বেনারসি ঘরে। তো বন্ধুদেরকে বারবার রিকোয়েস্ট করবো যে অবশ্যই তোমরা আরও ভিডিও পেতে গেলে, আরও আমাদেরকে উৎসাহিত করতে গেলে তোমাদের কী করতে হবে, আমাদের Instagram পেজটাকে ফলো করতে হবে। দেখো ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে Instagram পেজের লিঙ্ক, আমাদের Facebook পেজটাকে ফলো করবে এবং অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। এবং পরবর্তী যে তসরটা আজকে দেখাবো এটা হচ্ছে মহারাষ্ট্রের বিদর্ভ তাসর, যেটা বাংলার দুর্গাপুজোর অষ্টমীর দিনটাকে সুন্দরভাবে ভেরি স্পেশাল করে তুলতে পারে এবং সাজাবো এবছরের দুর্গাপুজোতে এরম সুন্দর exclusive কালেকশন দিয়ে তোমাদের প্রত্যেককে, সব পরিবারে সবাই আসবে অবশ্যই। আমাদের ঠিকানা sixty five by one by one Sri Aurobindo Road, Salkia, Howrah. এবং বলে রাখি এই ধরনের বিদর্ভ তাসারের কিন্তু প্রচুর ভ্যারাইটি রয়েছে। বডি প্লেন, তার সাথে থাকছে একদম সুন্দর ওভেন বর্ডার, যেটা মহারাষ্ট্রের একদম ট্রপিক্যাল বিদর্ভ এক জেলার একটা এত সুন্দর উইভিং। এই ধরনের তসর রেঞ্জ হচ্ছে ten thousand then onwards. Silk mark certificates তো অবশ্যই পাচ্ছ। আমার মনে হয় এই ধরনের শাড়ির সাথে সাথে যদি দু তিনটে পাঞ্জাবি দেখিয়ে দিই তাহলে কেমন হয়। দুর্গাপুজো মানে তো শুধুমাত্র শাড়ি নয়, দুর্গাপুজো মানে ড্রেসের কালেকশনস রয়েছে এবং পুরুষ বন্ধুদের ethnic fashions তো অবশ্যই দরকার। দেখে নেবো এই শাড়ির সাথে ম্যাচিং করা কিছু পাঞ্জাবির কালেকশনস কালেকশনস। কথা মতো কিন্তু নিয়ে এসেছি তোমাদের জন্য একটা exclusive design ধুতি এবং পাঞ্জাবির কালেকশনস রয়েছে। এরকম সুন্দর কটন সিল্কের একটা কালেকশনস, যেখানে পুরো অল ওভার একটা রেড থ্রেড দিয়ে এমব্রয়ডারি যাচ্ছে এবং দেখো তার সাথে রয়েছে দুপিয়ান সিল্কের উপর এরকম সুন্দর একটা প্রিন্টেড ব্লক প্রিন্টেড এরকম ধুতি, যেটা পুরোটা ফ্রিল করে দেবো, একদম রেডিমেড ধুতি। পাঞ্জাবির দাম অবশ্যই থাকছে মোটামুটি ফিফটিন হান্ড্রেড দেন অনওয়ার্ডস, ধুতির দাম হচ্ছে থাউজেন্ড অনওয়ার্ডস। এবং তোমরা কিন্তু এরকম ধরনের কম্বিনেশন করেও নিতে পারো এরকম অষ্টমীর সাজের কালেকশনস, মানে সাদা লাল শাড়ি এবং তার সাথে এরকম ধুতি পাঞ্জাবি। এরকম পাঞ্জাবি যদি মনে হচ্ছে যে না তোমরা একটু সাদা রং চাইছো না, অন্য কালার চাইছো, এরকম ধরনের প্রচুর ভ্যারাইটি রয়েছে এবং সেই ভ্যারাইটির মধ্যে আরেকটা কালেকশন তোমাদের দেখিয়ে দেবো। দেখো আমার হাতে রয়েছে বাংলার একটা traditional পাঞ্জাবি, মানে জামদানি ওয়ার্কের পাঞ্জাবি এবং তার সাথে সাথে কন্ট্রাস্ট ধুতি, মারুন কালারের সাথে গ্রে কালারের এত সুন্দর কটন সিল্কের জামদানি পাঞ্জাবিটার রেঞ্জ হচ্ছে কিন্তু টুয়েলভ হান্ড্রেড দেন অনওয়ার্ডস, আর ডিজাইনার ধুতির কালেকশন থাকছে কিন্তু থাউজেন্ড দেন অনওয়ার্ডস। এবং অবশ্যই সব কিছুর জন্য আমাদের Facebook পেজটাকে ফলো করো, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং Instagram পেজকে একদম ফলো করতে ভুলবে না। সব কিছুর জন্য রয়েছে sonar Bangla fashion private limited, Salkia হাওড়ার এই বৃহৎ প্রতিষ্ঠান। প্রত্যেক দিন প্রতিষ্ঠান খোলা থাকছে সকাল এগারোটা থেকে রাত্রি নটা অবধি এবং পার্কিং ফ্যাসিলিটিস তো অ্যাভেলেবেল রয়েছে। সব কিছুর জন্য তোমরা কল করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে eight zero one seven two double five four zero three. ভারতবর্ষের প্রত্যেকটা জায়গায় তোমরা ফ্রি শিপিং পেয়ে যাবে এবং অবশ্যই আমাদেরকে জানাবে দুর্গাপুজোর অষ্টমীর কালেকশন তোমাদের কীরকম লাগলো। সাজবে তুমি, সাজাবো আমরা। হাওড়ার বৃহত্তম শোরুম, পুজোর fashion মানি Sonar Bangla fashion private limited, Salkia Howrah. এর পরবর্তী পর্বে কি থাকছে না, নবমীর চমক। নবমী দিন কিভাবে সাজবে তারই একটা চমক থাকবে পরবর্তী ভিডিওতে। সঙ্গে থেকো, সাথে থেকো এবং কমেন্টস, শেয়ার আর সাবস্ক্রিপশন কিন্তু করতে একদমই ভুলবে না।